আরজিকর ইস্যুতে আন্দোলন জারি। এদিন আন্দোলন প্রত্যাহারের দিনও মশাল র্যালি করা হলো। শ্যামবাজার থেকে হাইল্যান্ড পার্ক একাধিক জায়গায় মশাল র্যালি করা হয়।
দখলের পরে রাত দখল, ভোর দখলের পরে আবার নাগরিক মিছিল, রিলে মশাল মিছিল এবং হাইল্যান্ড পার্ক থেকে সেই মিছিল বিভিন্ন জায়গায়, বাইপাসের বিভিন্ন জায়গায় রুবির মোড় হয়ে সেই মিছিল শ্যামবাজারে গিয়ে তার যে মিছিল, সেই মিছিল শেষ হবে। এবং এই মুহূর্তে মশাল সহ সেই মিছিলে কিন্তু নাগরিক সমাজের প্রতিনিধিরা তারা কিন্তু এই মুহূর্তে যোগ দিয়েছে। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। এর আগে আমরা রাত দখল দেখেছি, ভোর দখল দেখেছি, এবারে রিলে মশাল মিছিল, কি বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছো?
বারবার এটাই আমরা বলার চেষ্টা করছি যে আন্দোলন থেমে যায়নি। আমাদের যে স্ট্রাকচারাল ডিমান্ডের দাবি, আমরা প্রথম থেকে বিষয়টা বলে আসছি, সেই প্রত্যেকটা ডিমান্ড নিয়ে যতক্ষণ না কথাবার্তা হবে ততক্ষণ নাগরিকরা রাস্তায় থাকবেন। এইটা শুধুমাত্র নারীদের আন্দোলন নয়, এটা শুধুমাত্র ডাক্তারদের আন্দোলন নয়, গোটা জনসমাজের আন্দোলন। এখানে এই ওয়েস্ট বেঙ্গলে ছ কোটি নারী রয়েছেন, তাদের পরিবার মিলিয়ে সাত থেকে আট কোটি মানুষ রয়েছেন। তাদের সবার গ্রামে গঞ্জে শহরে মফস্বলে সবার দাবি নিয়ে এই মিছিল হাঁটছে এবং এটাই বলার চেষ্টা করছে যে আন্দোলন থেমে যায়নি। আমরা যতক্ষণ না আমাদের জাস্টিস দুভাবে পাচ্ছি, স্ট্রাকচারাল ডিমান্ড নিয়ে কথা হচ্ছে, ততদিন আন্দোলন চলবে।
আমরা কথা বললাম আন্দোলনকারীদের সাথে, আমি স্বপনদাকে একটু বলবো মিছিলটাকে দেখাতে। এবং এই মুহূর্তে বিভিন্ন বয়সের মানুষ তারা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং তাদের যেটা দাবি যে নির্ভয়ার বিচার চাই, এবং সেই বিচারের দাবিতেই একাধিক কর্মসূচি আমরা এর আগে শহরে দেখেছি এবং তারপর এই রিলে মশাল মিছিল বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মিছিল, সেই মিছিলগুলো দাঁড়াচ্ছে এবং সেখান থেকে রিলে করে মশাল হাতে নিয়ে মিছিল এগিয়ে চলেছে। একাধিক মশাল মিছিল, মশাল রয়েছে এই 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 মিছিলে এবং সেখান থেকে তাদের যে বক্তব্য, বিচারের যে দাবি, সেই দাবিতে তারা অনড় এবং যতদিন না সেই বিচার হবে ততদিন এই আন্দোলন চলবে। আন্দোলনের নতুন আঙ্গিক আঙ্গিক পাল্টাবে, নতুন ধরনের ভাবে আন্দোলন চলবে, কিন্তু বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে, এমনটাই কিন্তু বক্তব্য। ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে Trayan Chakraborty, Tribe T V Bangla.